রাজন্যা ও প্রান্তিক দর্শনার্থীদের থেকে একটু আলাদা হিসেবে তারা এলো। এবং আমি একসময় শুনেছিলাম সজল ঘোষ বলেছিল তৃণমূলের অনেকেই আসতে চায়, আসতে পারে না, ওরা পারলো, কি বলবে?
অনেকে আসেও, অনেকে আগের বারেও অনেকে এসছে, এবারেও এসছে। যাদের একটু সাহস আছে তারা আসবে। আর ও এখন পুরো তৃণমূলে নেই,
নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি এই ভিডিওটা হচ্ছে রাজন্যা হালদারের। দেখো, এর আগে এনার সম্বন্ধে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে তোমাদের দেখিয়েছিলাম যে রাজন্যা হালদারের বাড়িতে চুরি হয়েছিল, ঠিক আছে? সেই ভিডিওটা তোমরা হয়তো দেখেছো, অনেকে হয়তো দেখোনি। কিন্তু আজকের যে টপিকটা সেটা সম্পূর্ণ আলাদা, কারণ আজকের এই ভিডিওটা করার যেটা হচ্ছে আসল কারণ সেটা হচ্ছে যে রাজন্যা হালদারের মুখের থেকে যেটা বোঝা যাচ্ছে, মানে এর কথাবার্তা শুনে যেটা বোঝা যাচ্ছে, এ কিন্তু জলদি বিজেপিতে যোগ দিতে পারে। তো সত্যি কি এই রাজন্যা হালদার বিজেপিতে যোগ দিতে চলেছে? কেন এই কথা বলছি সেটা তোমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এখানে সমস্ত টপিকগুলো আলোচনা করা হয়েছে, ঠিক আছে, যেটা থেকে মনে হচ্ছে যে বিজেপিতে যোগ দিতে পারে এই রাজন্যা হালদার। তো প্রথমে আমরা চলো ভিডিওটা দেখি, তাহলে ভালো করে বুঝতে পারবো কেন আমি এই কথাটা বলছি। তো চলো দেখা যাক।
তৃণমূলের বিরাট ভাজন এখন। আমি আজকে এখানে কোনো রাজনীতি করবো না। আমি অনেক নেতাকে টিকিট কার্ড পাঠিয়েছি, আমন্ত্রণ জানিয়েছি, ব্যক্তিগত স্তরে বলেছি। কে রাখবে কে রাখবে না সেটা তাদের ব্যাপার, ওদের কার্ড আছে ওরা রেখেছে।
বিরোধীদের অনেকেই অনেক কাউন্সিলরের সঙ্গে সজল ঘোষের কাকুর সম্পর্ক, অনেককে সজল ঘোষ কাউকে পিসি বলেও ডাকে, তো তারা এলেন না কেন?
বড় পোস্টে যারা চাকরি করে তাদের চাকরি হারানোর ভয়টা বেশি হয়, যারা নিচু লেভেলে তবে অন্য জায়গায় চাকরি হয়ে যেতে পারে।
কিন্তু Kolkata পুরসভার সহকর্মীরা আসছে না কেন?
অনেকেই আসছে, তুমি দেখতে পাচ্ছ না।
অনেকেই আসতে চাইছে কিন্তু তারা দেখা যাচ্ছে না। বক্তব্য সজল ঘোষের। আমি সজল
আচ্ছা, শুনলে তো সজল ঘোষ এখানে কি বললো? দেখো, তোমরা হয়তো জেনে থাকবে এই সন্তোষ মিত্র স্কোয়ারের যে পুজোটা, সেটা নিয়ে কিন্তু অনেক ঝুট ঝামেলা হয়েছে। পুজো বন্ধ করে দেওয়ারও অনেক রকম কথা শুনতে পাওয়া যাচ্ছিল, পুলিশ থেকে সেরকম সহযোগিতা করা হচ্ছে না, সেই বিষয়টাও এখানে শোনা যাচ্ছিল, ঠিক আছে? তো তোমার সেই সব কিছুর মধ্যে এখানে সজল ঘোষ যে কথাটা বলছে যে তার পুজোতে কিন্তু অনেকেই আসছে, হয়তো দেখা যাচ্ছে না তাদেরকে, কিন্তু আসছে অনেকেই। আর যাদের গার্ডস আছে তারা কিন্তু অবশ্যই আসবে, যেমন এই রাজন্যা হালদার আর তার স্বামী, তারা এখানে এসছেন, ঠিক আছে? তো সেই বিষয়টা তিনি এখানে তুলে ধরছেন। তো দেখো রাজন্যা কি বলছে সেটা চলো এবার শুনি।
ঘোষকে সন্তোষ মিত্র স্কোয়ারে সজল ঘোষকে সরানো খুব কঠিন, তাও সরে একবার এলাম রাজন্যার কাছে। উনি বলছেন আসতে অনেকেই চায় কিন্তু সকলে আসতে পারছে না, কি বলবেন?
না, এটা তো আমি আগেও বলেছি, আবারও বলছি, সজল ঘোষের সঙ্গে আমাদের পারিবারিক সম্পর্ক এবং সেটা কংগ্রেস আমলের সম্পর্ক। এই পুজোটা সজল ঘোষের পুজো বলে তো অবশ্যই এসেছি, সেটা তো পারিবারিক সূত্রে এসেছি।
তার বাইরেও অপারেশন সিন্দুরের জন্য এসেছি, এটা আমি আগেও বললাম, এখনো বলছি। দেশগত ভাবনা, এই ইমোশন, সেই ইমোশন থেকে ছুটে ছুটে এসেছি। অসন্তোষের কারণ এটা অবশ্যই
শুনলে তো কি বলছে যে এই রাজন্যা হালদারের সজল ঘোষের সাথে একটা পারিবারিক সম্পর্ক আছে। দেখো, এর আগে যখন এই রাজন্যা হালদারের এআই ছবি ভাইরাল হয়েছিল তখন কিন্তু সজল ঘোষ বলেছিলেন তিনি এই রাজন্যা হালদারকে ফোন করেছিলেন, তোমরা হয়তো শুনেছিলে, ঠিক আছে। কিন্তু এখন যেটা আমার কথা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে রাজন্যা হালদার ইনি যে কথাগুলো বলছেন, এখন হঠাৎ করে উপাসনা সিন্দুরে এত নাম করছেন, তার সাথে সাথে পুজোতে চলে এসেছেন, তাহলে এগুলো কি পূর্ব ইঙ্গিত বিজেপিতে যোগ দেওয়ার? এটা কিন্তু আমার একটা মনে ধারণা আসছে, তাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো বাকি কথাগুলো শুনে তোমরা আরো ক্লিয়ার হয়ে যাবে কেন কেন আমি এই কথাটা বলছি।
যে পুজো নিয়ে সেটা রাজনীতিকরণের চেষ্টা মানে চালানো হচ্ছে ওখানে, যে রাস্তাটা তো অনেকটা লম্বা রাস্তা, অনেকটা চওড়া রাস্তা, সেই রাস্তাটাকে ছোট করে দেওয়ার যে প্রয়াস, সেটা নিয়েও আমার মনে হয় যে পুজো নিয়ে রাজনীতিকরণ করাটা ঠিক নয়। সবার পুজো থাকতে পারে, সবার মতো করে সবাই পুজো করছে। চেতলায় কেউ একজন পুজো করছে, একডালিয়াতে কেউ একজন পুজো করছে, সন্তোষ মিত্র স্কোয়ারে কেউ পুজো করবে, ইজেডসিতে কেউ পুজো করবে, সেটা তাদের ব্যক্তিগত বিষয়। সেই ব্যক্তিগত বিষয়কে নিয়ে রাজনীতি করাটা আমার মনে হয় না ঠিক। আর যে ভিডিওটির কথা বলছেন, আমার তো মনে হয় অবশ্যই অপারেশন সিন্দুর আমরা ভারতবাসী হিসেবে গর্বের বিষয়, তো সেইখানে কোনো সমস্যা থাকার মতো বিষয় আছে বলে আমি মনে করি না। উনি জানেন না, এটা ওনার অজ্ঞতার পরিচয়, কিন্তু আমার তো সেটা নিয়ে মন্তব্য করা উচিত নয়। আমার ভাবনা চিন্তা সংস্কৃতি সেটা বলে না। এবার উনি জানে না কেন সেটা ওনাকে প্রশ্ন করা মনে হয় বেটার হবে। অবশ্যই 100 বার উচিত। আর অপারেশন সিন্দুরের মতো এরকম একটা ঘটনা সমগ্র দেশবাসী জানে, কেরলে জানে, তামিলনাড়ুতে জানে, অসমে জানে, পাঞ্জাবে জানে, তাহলে পশ্চিমবাংলায় তো অবশ্যই জানা উচিত, আমি সেটা মনে করি।
সজল
আচ্ছা, এখানে উনি যেটা বললেন যে উনি জানেন না, এটা ওনার অজ্ঞতার বিষয়। তো এই যে ইনি এখানে কাকে বললেন সেটা তোমাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো, এই যে রাজন্যা হালদার ইনি কিন্তু দেখো এখন কিন্তু তৃণমূলের বিপক্ষে কথা বলছে, কারণ তোমরা দেখেছো সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু সবাই যেতে চায় না, যেটা সজল ঘোষ বললেন, কিন্তু ইনি গেছেন। তার কারণ হচ্ছে যে এনারা এখন হচ্ছে নিলম্বিত, ঠিক আছে। সেই বিষয়টা আমি তোমাদেরকে দেখাবো। তো কিন্তু এই যে rajanya haldar এই কথা শুনে তোমাদের দেখো অবশ্যই মনে হবে, এরপর যে আমি সিনটা তোমাদের দেখাবো মানে ভিডিওর যে ক্লিপটা, সেই অংশটা দেখলে তোমাদের অবশ্যই মনে হবে যে rajanya haldar কিন্তু হয়তো বা এখন না হলেও সুদূর ভবিষ্যতে বিজেপিতে যোগ দিতে পারে। তো কেন বলছি দেখো এই ক্লিপটা দেখো, তাহলে বুঝতে পারবে।
ঘোষ একটা ছোট্ট করে কথা বলেছেন, সেটা হচ্ছে প্রান্তিক রাজন্যা এখন পুরোপুরি তৃণমূলে নেই, এই ব্যাপারে বক্তব্য।
না, অবশ্যই আমরা যেহেতু নিলম্বিত, তো অবশ্যই পুরোপুরি তো নেই, এটা ঠিকই তো বলেছে, ভুল তো কিছু বলেননি। পুরোপুরি থাকলে তখন নিশ্চয়ই বলতেন যে সম্পূর্ণরূপে রয়েছে। নিলম্বিত তাই পুরোপুরি নেই।
প্রান্তিকের বক্তব্য কি? একসময় তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সহ সভাপতি
আমরা এখন Durga Puja য় আছি, সজলদার অপারেশন সিন্দুরে আছে এই মুহূর্তে, এইটুকুই বলতে পারি।
রাজন।
তাহলে শুনলে তো কি বললো rajanya haldar, যে আমরা এখন নিলম্বিত। নিলম্বিত কথাটার মাধ্যমে তিনি কি বুঝাতে চাইলেন? দেখো, আমার তো মনে হয় এখানে দুটো জিনিস বুঝানো হতে পারে। একটা হচ্ছে যে তৃণমূলকে তিনি বলতে চাইছেন যে আমি কিন্তু নিলম্বিত আছি, পরে বিজেপিতে যোগ দিয়ে দিতে পারি, তো তৃণমূলে যেন তাকে ফিরিয়ে আনা হয়, এটা একটা বিষয় হতে পারে। দু নম্বর বিষয় যেটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে যে নিলম্বিত বলে, ঠিক আছে, আর এতদিন ধরে মানে অনেক আগে 2000 কত সালে এনাকে নিলম্বিত করা হয়েছিল তোমার মনে আছে তো তোমরা জানো, আমার এখন ঠিক মতো মনে পড়ছে না। তো সেই সময় থেকে ইনি কিন্তু এখনো সেই নিলম্বিতই আছেন। তো সেই জন্য হয়তো হতে পারে যে এবারে বিজেপিতে আস্তে আস্তে এনারা ঢুকে পড়ছেন, যেহেতু হয়তো তারা দেখছেন যে তৃণমূলে হয়তো সেরকম স্কোপটা আর নেই বা এদের সেখানে ফিরে যাওয়ার সেরকম স্কোপ নেই, তাহলে হয়তো বিজেপিতে যোগদান করার একটা সুযোগ থাকতে পারে বলে আমার মনে হয়। কিন্তু আমার যেটা প্রশ্ন সেটা তোমাদের কাছে, তো প্রশ্নটা হচ্ছে যে এই যে rajanya haldar ইনি যদি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেয়, সেটা কি তোমরা গ্রহণ করবে বা তোমাদের কাছে কি সেটা গ্রহণযোগ্য বিষয়টা হবে, বা এই রাজন্যা হালদারকে বিজেপিতে কি নেওয়া উচিত, সেই বিষয়ে তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো, এই রাজন্যা হালদারের মতো মেয়ে, ঠিক আছে, যাকে কিন্তু দেখো এখন কিন্তু এ অপারেশন সিন্দুরের বলো বা তাছাড়া বলো অনেক কিছু ভালো ভালো কথা বলছেন, কিন্তু একটা সময় ছিল যখন এই রাজন্যা হালদারও কিন্তু অনেক কথা বলেছেন। স্পেশালি তোমাদের মনে পড়বে যেটা সেই 21শে জুলাইয়ের মঞ্চ থেকে ইনি বলেছিলেন, ঠিক আছে, সেই বিষয়টা হয়তো তোমাদের মনে পড়বে অনেকে, বা হয়তো অনেকে মনে পড়ছে না, কিন্তু সেখানে যখন ভাষণ দিয়েছিলেন সেই ভাষণটা থেকেই ইনি কিন্তু একটু ফেমাস হয়েছিলেন, ঠিক আছে। তো তারপর তো আরো বেশি ফেমাস হয়েছিলেন যখন এনার ওই এআই ছবি ভাইরাল হলো তারপর। তো যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে ইনি কি সত্যি বিজেপিতে যোগ দিতে চলেছে, তো তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। এই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।